হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। Shyam madhu lifestyle-এ তোমাদেরকে আর একবার welcome জানিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আর দেখো, আজকে অনেক দিন পর বাড়িতে এলাম। দেখেছো আগের ব্লগে যে বাপের বাড়িতে ছিলাম, তো সেই জন্য এসে ঘর দুয়ারের অবস্থা একদম খারাপ ছিল, তো সেই জন্য সব কিছু কেচে কুচে দিয়েছিলাম। আবার কালকে কালী পুজো আছে আমাদের এখানে, বারোয়ারি কালী পুজো, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের বন্ধু বান্ধব লোক কুটুমজন আসবে, তো সেই জন্য সব কিছু কেচে আর এখন বসেছি ঘরটাকে গোছাতে। আর দেখো, গেটের মধ্যে যে কাপড়টাকে দেওয়া থাকে সেটাকে ইঁদুরে কেটেছে। বাড়িতে না থাকলে যে ইঁদুরের কী অত্যাচার হয় সেটা আমরাই জানি। তো যাই হোক, ওটাকে এখন সেলাই করে দিলাম, না হলে দেখতে বাজে লাগবে।
চলো, এই যে জামা কাপড় পরে আছে আর সন্ধ্যা লেগে গেছে বাইরে। তো এখন সন্ধ্যেটা দিয়ে এসে তারপরে একেবারে রুমটাকে ক্লিন করব। আর রুম ক্লিন করতে গিয়ে আমার চোখে কি পড়ে গেল পেছনে। আপাতত গেটটা কমপ্লিট হলে দেখো সুন্দর করে কাপড়টাকে সুন্দর করে গেটের মধ্যে সেট করে দিয়েছি। নাহলে কি বলতো, এই যে বাইরে এই যে এগুলো তো বাঁশের, এই যে ফুগলি ফুগলি আছে, তো ঘরের মধ্যে সব কিছুই দেখা যায়, একটা খারাপ লাগে দেখতে। তো যাই হোক, তার জন্য এই কাপড়টাকে দিয়ে রেখেছি। রুমটার অবস্থা দেখো, পুরো চারিদিকে পুরো ঘাঁটা। যেহেতু অনেকদিন বাপের বাড়ি ছিলাম, সেরকমভাবে পরিষ্কার হয়নি, তাই এসে সব কিছু কাচাকুচি করে দেখো কত কেচেছি, বিছানার ওয়ার টোয়ার সব কিছুই কেচে দিয়েছি, এক্সট্রা আছে সেটাও আর পাতা হয়নি। তো যাই হোক, এখানে আমি দেখো যেগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে, যে সেলাই করছিলাম বলে এত ছুঁচ সুতো বের করেছি।
তো এটা হচ্ছে পরের দিন সকালে, কালকে আর ভিডিও কিছু শ্যুট করিনি, তাই কালকে ভিডিওর সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। আর আজকে হলো কালী পুজোর দিন। আর কালকে যেহেতু একসাথে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তার মধ্যে জামা কাপড় গোছানো, ঘর পরিষ্কার করা সব কিছু নিয়ে না ভীষণ টায়ার্ড লাগছিল, সেই জন্য আর বিছানাটা গোছানো হয়নি। তাই সকাল সকাল উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ সকাল থেকেই লোকজন আসা কিন্তু শুরু করে দিয়েছে, একটু পরেই মাসিরা আসবে, ফোন দিয়েছিল। তো যাই হোক, সেই জন্য সকাল সকাল উঠে বিছানা টিছানা গুছিয়ে নিলাম।
তো আজকে আবার বাড়িতে রান্নাবান্নাও নেই, কারণ যেহেতু শীতলা কালী পুজো, তো সেই জন্য আজকে শীতল ষষ্ঠী, তো আজকে হলো জল ঢালা ভাত খেতে হয়, সেই জন্য আজকে আমরা জল ঢালা ভাত খাবো, পান্তা ভাত। তো সেই জন্য সেরকম কোনো কাজ বাজ নেই, তাই ঘরদোরটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। চলো দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর আলমারির এই জায়গাটা যতই আমি গুছিয়ে রাখি কোনো দিনও গোছানো থাকে না। তোমাদের দাদাভাই জিনিসগুলো নেয় আর ওইভাবেই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো এই আলমারিটাকেও এখানে আমি পরিষ্কার করে নিলাম। এই দেখো ছোট্ট সাইকেল, এটা আমার কার্তিকের সাইকেল, তো ওটা ওখানে আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এখানে যেহেতু সন্ধেবেলা লুচি, আলুর দম, ঘুগনি এসব হবে, তো তার জন্য কড়াইগুলোকে ভিজে দিয়ে দিয়েছি। রাত্রিরে কড়াইগুলো ভিজে দেওয়ারও একদম সময় ছিল না, সময় ছিল না বলতে ভুলে গিয়েছিলাম। তো ওই ঘরদোর গুছিয়ে না একদম ভাল লাগছিলো না, মাথা যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য শুয়ে পড়েছিলাম। আর কড়াইগুলো ভেজে দেওয়া হয়নি, তাই সকাল সকাল আগে ভাবলাম কড়াইগুলো ভিজে দিয়ে দিই, না হলে আবার ভিজবে না। তো সেই জন্য সকাল সকাল কড়াইগুলোকে ভিজে দিয়ে দিলাম। তো এরপরে স্নান টান সেরে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তারপরে পুজো টুজো দিয়ে যেখানে পুজো হচ্ছে শীতলা কালী পুজো, সেখানে যাব সস দিতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমি অনেক দিন পর পরই এখন ব্লগ দিচ্ছি, কারণ প্রতিদিন ব্লগ ছাড়ার সময় নেই। যাই হোক, আমি এখানে চান করে চলে এসেছি। এই দেখো নতুন একটা নাইটি পরেছি, আর এই দেখো হাতাগুলো কীরকম ঝালর ঝালর দিয়ে, সেগুলোই দেখাচ্ছিলাম। চলো এখন আমি ঠাকুর ঘরে যাব, ঠাকুরের পুজো দেবো।
12টা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল।
আর এইখানে দেখো আমি কিন্তু ঠাকুরের কাছে সস দিয়ে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে কিছুই শেয়ার করা হলো না, কারণ তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি গিয়েছিলো, একটা সময় খেতে আসে, তো ও খেতে চলে এসেছিলো, সেই জন্য আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তাড়াতাড়ি গিয়ে সসটা দিয়ে চলে এলাম। তো এখন বসে পড়েছি এই দেখো পান্তা ভাত খেতে। পান্তা ভাত, লাল লাল কাঁচা লঙ্কার সাথে আছে বাঁধাকপি ভাজা, আলুর দম আর আলু সিদ্ধ। তো আজকের খাওয়াটা না জাস্ট জমে গেল। তারপরেই আবার এখানে এসেছিলাম শীতলার গান শুনতে। তো এখানে এখন দণ্ডি কাটা হচ্ছে, তো সেই জন্য শীতলার গানটা বন্ধ আছে। তো চলো, আর ওখানে আমাদের শীতলা মা আছে, আর রাত্রিরে কালী ঠাকুরকে নিয়ে আসা হবে। আর এটা হলো আমাদের রাত্রিবেলা প্যান্ডেলের লুক। তো অনেকটা লাইটিং করেছিল, তো খুব সুন্দর লাগছিল। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর এদিকে কিন্তু আমাদের কালী ঠাকুরকে নিয়ে চলে এসেছে। আর দেখো ফুলের মালায় কিন্তু ভরিয়ে দিয়েছে, মায়ের শুধু মুখটুকুই দেখা যাচ্ছে। তো দেখো শীতলা কালী দুটো পাশাপাশি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু বাচ্চা কাচ্চারা নাচানাচি করছিল। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো রাত্রিবেলা অনেক লোকজন এসেছিলো, সবাইকে খেতে দিয়ে রান্নাবান্না করে আর ভালো লাগছিল না, তাই সিম্পল একটা লুক দিয়ে একটুখানি ঠাকুরতলা থেকে করে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.